অন্যের ভিডিওতে নিজের ভয়েস দিয়ে আদৌ কি টাকা ইনকাম করা সম্ভব? আমি বলবো 100% সম্ভব। আপনি অন্যের ভিডিওতে নিজের ভয়েস দিয়ে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এতে কোনো কপিরাইটও আসবে না, কোনো ধরনের প্রবলেম আসবে না। আপনার চ্যানেল 100% মনিটাইজেশন হবে, 100% আপনি টাকা ইনকাম করতে পারবেন। বিশ্বাস হয় না? অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন। অন্যের ভিডিও দিয়ে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন সেই পুরো প্রসেসটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। আপনার চ্যানেল মনিটাইজও হবে, কোনো ধরনের প্রবলেম হবে না। তো চলুন বাকিটা স্ক্রিনে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওগুলো কিভাবে নেবেন এবং কিভাবে এগুলাতে ভয়েস দিবেন। স্ক্রিনে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পরে আপনি চায়না ভিডিও লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এই যে ভিডিওগুলো দেখতেছেন, এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো নিয়ে আপনি কাজ করতে হবে, ঠিক আছে? এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনি যে কাজ করবেন, আপনি এই ভিডিওগুলার ভয়েস আপনি রিমুভ করে দিবেন। প্রথমে আপনি যখন এডিট করবেন, এডিট করার সময় আপনি ভয়েসটা রিমুভ করে দিবেন। ওদের যে ভয়েসটা আছে, প্রথমে আপনি ভিডিওটা দেখবেন যে ওরা কি করতেছে, সেই রকমের একটা ভয়েস আপনি রেডি করতে হবে। ওরা কি করতেছে সেটা যদি আপনি ভিডিওতে ডাইরেক্টলি এসে না বলতে পারেন, তাহলে একটা খাতা নেবেন, নিয়ে এটাকে লিখবেন যে আমি এই এই কথাগুলো বলতে হবে, ঠিক আছে? আপনি লিখে রাখবেন, তারপরে ক্যামেরার সামনে চলে আসেন বা আপনি ভয়েস দেন, আপনার তো ক্যামেরার সামনে আসতে হবে না। তো আপনি একটা খাতা নেবেন এবং খাতাতে আপনি লিখবেন যে কি কি আপনি বলবেন। তারপরে আপনি ভিডিওটা এডিট করার সময় আপনার ভয়েস ওভারটা দিয়ে দেন এই লেখাগুলো দেখে দেখে। আপনি প্রথমে একটা ভিডিও দেখলে তো এখানে বুঝতে পারবেন এখানে কি হচ্ছে। আপনার নিজের মতো করে একটা স্টোরি তৈরি করবেন, করে আপনি এটাকে একটা ভয়েস ওভার দিবেন, ঠিক আছে? ভয়েস ওভার দেওয়ার পরে আপনার যেমন এই ভিডিওটা যদি থাকে 30 সেকেন্ডের বা 1 মিনিটের, যখন আপনি ভয়েস ওভার দিয়ে কমপ্লিট করে নেবেন, তার পরবর্তীতে আপনি আপনার নিজের যে কোনো একটু জিনিস অ্যাড করে দিবেন, ঠিক আছে? আপনার নিজের মতো, হয়তো আপনার একটা নিজের একটা ফটো, না হয়তো আপনার অন্য কোথায় থেকে সামান্য 30 সেকেন্ডের ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, আসার যেটা কপিরাইট ফ্রি, এরকম যদি কিছু থাকে আপনার কাছে সেটা অ্যাড করে দিবেন। একান্ত যদি না থাকে তাহলে আপনার নিজের ফটো এক দুইটা অ্যাড করে দিয়ে দিবেন, যাতে কপিরাইটটা না আসে, ঠিক আছে? আপনি এভাবে যদি কাজ করেন তাহলে 100% আপনি মনিটাইজেশন করতে পারবেন। এরকম ভিডিও লাখও আমাদের বাংলাদেশের বাইরে কাজ করতেছে এরকম ভিডিও নিয়ে, ঠিক আছে? আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে এই ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয়, হাজারো ভিডিও আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে জাস্ট আমি আইডিয়াটা দিলাম, বাকিটা আপনারা কাজ করবেন, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি। আজকে পর্যন্তই, গুড বাই।